Good morning friends, আজকে চা করতে করতে রান্নাঘরের জানলা দিয়েই সূর্যটা তুললাম, খুব ভালো লাগছে দেখে। তাই লিকার চা এক কাপ খেয়ে নিই। এবার বিছানাটাও গোছাতে হবে, শীতকালের বিছানা তো। শীতকালে বিছানা গোছানো যেন একটা বিরক্তকর। দেখো এই যে শীতকালে এইগুলো ভাঁজ করে করে রেখেছি, এতগুলো লাগে। একটা ব্ল্যাঙ্কেট আছে, একটা বালাপোশ, তারপর নিচে দুটো কাঁথা, কাঁথাগুলো হালকা শীতে গায়ে দিচ্ছিলাম, আবার এই দুটো বার করা হয়েছে। আর এই হলো বিছানার অবস্থা, এখনও গোছানো হয়নি, যেন ভালো লাগছে না। শীতকালের বিছানা দেখলেই না মাথা গরম হয়ে যায়। এই যে বিছানা গোছানো হয়ে গেছে, বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এই বাইরে জামা কাপড় পরে আছে অনেক, এই জামা কাপড়গুলো সব ভেজাবো, ভিজিয়ে নিয়ে ঘরদোর পরিষ্কার করব, তারপরে কাচবো। তারপর টিফিন খেয়ে নিয়ে দুপুরের রান্নাটাও করে নিলাম, সেরে নিলাম। দুপুরের রান্না হয়ে গেলে অনেকটা কাজ হয়ে যায়। এবার রান্নার পরে ঘরদোর পরিষ্কার করে টেবিলের ওপর সব খাবার গুছিয়ে রেখে ঘর মুছে বাসন টাসন মেজে নিয়ে এবার একটু খাবার জলও আনতে হবে, তাই ব্যাগে করে ড্রামটা রেখে দিয়েছি, পরে নিয়ে আসবো। আর জামা কাপড় ভিজিয়ে রেখেছি, তারপরে নিচে গিয়ে জামা কাপড় কাচবো। এই বড় গামলাটা করে না জামা কাপড় কাচতে খুব সুবিধা হয়, তাই জামা কাপড়টাও কেচে নিয়ে সব কাজই হয়ে গেছে, এবার স্নানও করে নিলাম। এই চান করলাম, করে সব কাচাকুচি সেরে নিয়ে এবার স্নান করলাম। করে নিয়ে প্রচণ্ড মুখটা টান লাগছে, ক্রিমটা দিলাম, হয়ে গেছে। এবার চুড়িদার পরে নিয়েছি, কারণ একটা জায়গায় একটু বেরোনোর আছে, ওই জন্য চুড়িদার পরেছি। দেখি যাওয়ার আগেও খেতে পারি বা এসেও খেতে পারি, দেখি কী করা যায়। আমার ছেলে যদি খেয়ে নেয় তাহলে ওকে দিয়ে দেবো, আমি এসে খাবো। ঠিক আছে, একটু ঘুরে আসি, একটু দরকার আছে, ঘুরে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। আমার ছেলে চান করে এসে কাঁপছে, ঠক ঠক করে গেঞ্জিটা পরানো হয়েছে জোর করে, খেতে বসেছে। পোস্ত করেছি, ভাত, আর এই ডালটাকে গরম করে নিয়েছি, একদম গরম গরম ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল গরম গরম। খাবে তো না পোস্ত, তাও দিয়েছি। আর মাছের ঝাল, ঝাল মানে রসা রসা করে করেছি, সর্ষে টর্ষে দিয়ে কিছু ঝাল করিনি, সর্ষে খাওয়া ভালো না, রসা মতন করে নিয়েছি।
ওকে একটু মেখে দিতে হয়, না মেখে দিলে খেতে পারে না।
পোস্তটা মেখে দাও না।
আচ্ছা পোস্ত দিয়ে মেখে দেবো, পুরো পোস্তটা মেখে দেবো? আচ্ছা পুরো পোস্ত দিয়ে ডালটা দিয়ে পেঁয়াজ পোস্ত না, পেঁয়াজ ডালটা, পেঁয়াজ ডাল আছে দেখ, পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল আছে, পেঁয়াজ পোস্ত অন্য দিন করে দেবো।
পেঁয়াজ পোস্ত করতে পারছে জানি।
আচ্ছা সবজি খেতে হয়, একটু সবজি খেতে হয়, সবজিটা ছিল পেঁয়াজ পোস্ত করলাম ওই জন্য পোস্ত, একটু সবজি খেতে হবে। সবজি খাবো না সবসময় পেঁয়াজ আদা রসুন করলে হয় না। চলো এটা খাও, তারপরে মাছ দিচ্ছি, খেয়ে নাও, নাও খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। এবার বেরিয়ে পড়লাম, কাজটা তাড়াতাড়ি ঝটপট সেরে আসি, এসে তারপরে খাবো। অত খাবার তাড়া নেই, টিফিন তো খেয়েছি। এই যে চলে এলাম, বেরিয়েছিলাম একটা দরকারে, তো ওষুধও কেনার ছিল, আমার ওষুধ এটা কিনলাম। আর যাচ্ছি, এক দাদা টিউশনি পড়ায়, কোচিং সেন্টার করেছে, তাই এটা দিল। জানে সব এখন স্কুলের পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে, এবার রেজাল্ট বেরোবে, অন্য ক্লাসে উঠবে, তাই এটা দিল দেখার জন্য। দেখি কাজে লাগতেই পারে, ও এক জায়গায় পড়ে, তাও রাখি, একটু দেখবো, কাজে লাগতেই তো পারে, দেখবো পরে একটু দেখবো। পাশের বাড়ির কাকিমা, আমার থেকে নিয়ে নিচ্ছিস কেন, আইসক্রিম দিয়েছে, আমার ছেলেকেও দিয়েছি, আমিও খাচ্ছি। কীভাবে খাচ্ছি দেখবো, আমার আইসক্রিম খাওয়া বারণ শীতকালে, আমার ছেলেরও বারণ, ওকে বলেছে গলিয়ে গলিয়ে খাবি। আমি কীভাবে খাচ্ছি, তারপরে শীতকাল কীভাবে খাচ্ছি দেখো।
আর চকলেট,
একটু খেয়ে নিয়ে জল খেয়ে নিবি, হ্যাঁ আইসক্রিম দিলে ছাড়া যায় না, একটু একটু করে খাচ্ছি।
চকলেট পেয়েছি।
তাই বললাম যে একটু খেয়ে নিয়ে জল খেয়ে নিলে তাহলে অসুবিধা হবে না।
তোমার অনেকটা পড়ে আছে, আমার কইটুখানি আছে।
চকলেট আমি তো একটু একটু করে খাচ্ছি, খাচ্ছি না, তুমি তাড়াতাড়ি করে না গলিয়ে খেয়ে নিচ্ছ কেন? তুমি ঠান্ডাটা খাবো না বলে রেখে রেখে খাচ্ছ, তুমি ওকে খাও, তারপর কাশি আরম্ভ, তারপর তো আমার থেকেও নিয়ে নিচ্ছিস আবার টুকটুক করে। এসে খাওয়া দাওয়া করে নিলাম, ভাত খেলাম, একটু দেরি হয়ে গেছে জানি, ভাত খাওয়ার পরে আবার আইসক্রিমও খেলাম, তোমাদের দেখালাম আমার ছেলের সাথে, ও আবার খেলতেও বেরিয়ে গেছে। ঠিক আছে, ভাতও খাওয়া গেছে, একটু আইসক্রিম খেলাম, পাশের বাড়ি কাকিমা দিয়েছিল, অল্প আমি গলিয়ে টলিয়ে খাই, আমার ঠান্ডা লাগার ধাত আমার এগুলো চলেই না খাওয়া। যাই হোক খেয়েছি, খুব ইচ্ছা হচ্ছিলো। ঠিক আছে, আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবে, একটা লাইক করবে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবে ভুলবে না, সাবস্ক্রাইব করে দেবে কিন্তু ভুলবে না। টাটা।